বন্ধুরা, গোলাপ ফুল সবারই খুবই ভালো লাগে আর একটি খুবই পছন্দর ফুল। আমরা তো ছাদ বাগানে অনেকেই ফুল গাছ করি, তার সাথে গোলাপ ফুল গাছও করি, তো আমিও করেছি বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আমি পিডি আবারও চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা দেখছেন এখন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ একটি গোলাপ ফুল গাছের ভিডিও নিয়ে এসেছি, দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত।
বন্ধুরা, প্রথমেই দেখাই এটা গোলাপ ফুল গাছ। শীতের সময় গাছটি কিভাবে রেখেছি, কিভাবে যত্ন করছি, সব কিছু নিয়েই আমি ভিডিও তৈরি করেছি, দেখতে থাকুন, ভালো লাগবে।
বন্ধুরা, এই গোলাপ গাছের গোড়ায় দেখুন মাটি অনেকটাই কম আছে, একটু মাটি দেব। দুটো দুটো গোলাপ গাছেরই দেখুন অনেক মাটি কম আছে, আর প্রচুর কুঁড়ি এসেছে। দেখুন এই শীতের সময় দেখুন প্রচুর কুঁড়ি এসেছে, দেখাচ্ছি ডগাগুলো দেখুন, এইখানটা দেখুন কত কুঁড়ি। একটু একে খাবার দিতে হবে, সেই জন্যেই এসেছি আর কি। দেখুন, প্রথমে কিছু মাটি দিয়ে দিচ্ছি বন্ধুরা গোড়াতে, দুটো গাছের গোড়াতেই দেব। প্রচুর কুঁড়ি এসেছে, এটাতেও দিয়ে দিলাম দেখুন। আর এটাতেও আরেকটু দিতে হবে, মানে কম হয়েছে, আর একটুখানি দিলে তবে হবে। বন্ধুরা, এই বস্তায় অনেক মাটি আছে, এরকম বস্তা করে মাটি নিয়ে এসেছি দেবো বলে গাছে, এর থেকেই একটু মাটি নিয়ে যাবো আর কি। বন্ধুরা, এইগুলো গুঁড়ো করতে হবে, এগুলো সেখানে বেছে নিচ্ছি, যেগুলো মোটামুটি গুঁড়ো আছে সেগুলোই দেবো। এগুলো এখন রেখে দেবো, পরে গুঁড়ো করে আবার দেবো। এই এরকম গুঁড়ো মাটি নিয়ে যাচ্ছি, দেবো। চলে এলাম মাটি নিয়ে, গাছের এখানে দেব বন্ধুরা, গাছের গোড়ায় দেব। এইখানে বন্ধুরা দিয়ে দিচ্ছি, দেখুন দিয়ে দিলাম, এগুলো সব দিয়ে দিলাম। আর এখানেও টবের আগে মাটি দিয়েছি, আর কিছু যেগুলো আছে দিয়ে দিলাম। মোটামুটি দুটো টবেই দেয়া হয়ে গেল। বন্ধুরা, এখান থেকে জল নিচ্ছি, দেখুন জল নিয়ে এবার গাছে দিতে যাব।
এবার এখানে চলে এলাম। এখানে আছে খোল ভেজানো আছে বন্ধুরা, এই খোল ভেজানো দেব। ভিজে গিয়ে কিরকম হয়ে গেছে দেখুন, পচে গেছে পুরো। এর থেকে আমি এই যে তুলে নিচ্ছি, নিয়ে এই বালতির এতে দেব। আর একটু নেব। এই যে মিক্সড করে নিলাম, এইটাই দেবো এবারে গাছে। বন্ধুরা, যেখানে গোলাপ গাছ আছে সেই সাইডে যাচ্ছি। এই ছোট ছাদটায় গোলাপ গাছটা আছে, এখানে চলে এলাম। এবার এখানে দেব, দেখুন দিচ্ছি, পুরো এক মগ দিয়ে দিলাম। এই যে দুটোতেই ভর্তি করে দিলাম বন্ধুরা। দেখুন, এরপরে দেখাবো গাছে কত ফুল হয়েছে।
বন্ধুরা, এই কুঁড়িগুলো তো এখন আছেই গাছে, সর্ষে খোল দিয়ে দিলাম। দেখুন গাছটা মোটামুটি এরকম আছে। এবার বন্ধুরা কয়েকদিন পরে, প্রায় 4-5 দিন এরকম হবে, কুঁড়িগুলো বড় হয়ে গেছে, কয়েকটি ফুল ফুটতেও আরম্ভ করে দিয়েছে। আর ছোট কুঁড়িগুলো বড় হয়ে গিয়ে নিচের ভিতরের পাপড়িগুলো দেখা যাচ্ছে দেখুন। আর এখানে কয়েকটি ফুল এই যে ফুটেছে দেখুন, বড় হয়ে গেছে। তার সাথে কয়েকটি ফুল ফুটে ঝরেও গেছে, যেগুলো একটু বড় ছিল কুঁড়িগুলো। মানে সর্ষে খোল আর মাটিটা দেওয়ার পর গাছটির গ্রোথটা খুব সুন্দর হয়েছে, কত কুঁড়ি হয়েছে দেখুন, দেখাচ্ছি। আর এইগুলো একটু কেটে দেব, হাত দিয়ে চেষ্টা করছি কিন্তু হাত দিয়ে হবে না, এই জন্যে আমি আবার কাটারটা নিয়ে এলাম, নিয়ে এসে এগুলো কেটে দিচ্ছি বন্ধুরা। দেখুন যেগুলো ফুলগুলো ফুটে গেছে সেগুলো আমি কেটে দিচ্ছি, যাতে ওর পাশ থেকে গ্যাঁচ বেরিয়ে আবার ফুল ফোটে। একটা পর্ব রেখে কেটেছি এবং আরও যে কটা এরকম আছে এটাও কেটে দেব, সব কটাই কেটে দিচ্ছি আর কি। বন্ধুরা দেখুন কতগুলো ফুল ফুটেছে, গাছটিতে অনেক অনেক কুড়ি এসেছে আর কুড়িগুলো কত সুন্দর হয়েছে দেখুন। এইখানে ফুল ফুটেছিল, কেটে দিয়েছিলাম পর্ব রেখে, এখান থেকে একটা ডাল বেরিয়ে তাতে কুড়ি এসেছে, এখানে কুড়ি এসেছে।
এরমভাবেই আর কি কেটে দিই। এইখানেও ওরকম ফুল ফুটেছিল, সেখানেও কেটে দিয়েছিলাম। এখানেও কুঁড়ি এসেছে দেখুন, এই যে এইখান থেকে কেটে দিয়েছিলাম। এরমভাবে কেটে দিলে পাশ থেকে বেরিয়ে আবার মানে ফুল ফোটে আর কি। এরমভাবেই যত্ন করি। আর এই শীতকালে মোটামুটি 4-5 ঘন্টা সূর্যের আলোয় রাখছি। আর প্রত্যেক দিন সামান্য করে জল দিয়ে যাচ্ছি গোড়াটা দেখে। আর শিশির তো পড়ছে, গাছগুলো সতেজ আছে। বন্ধুরা, এরমভাবেই যত্ন করছি গাছের। আর মানে সর্ষে খোল ভিজিয়ে রেখে জল করে দিলাম, আর কিছু দিইনি। এরকমভাবেই গাছগুলোর আমি পরিচর্যা করছি। আর দেখুন ফুলগুলো কত সুন্দর হয়েছে, দেখুন কালারটা দেখুন দেখাচ্ছি। যারা নতুন ফুল গাছ কিনে আনছেন এই শীতকালে এরমভাবে পরিচর্যা করতে পারবেন। আমি যেভাবে করছি দেখবেন আপনারও গাছে তাহলে এরকম সুন্দর সুন্দর ফুল ফুটবে। বন্ধুরা, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ।
বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবেন আর শেয়ার করবেন।